আমার বাড়ি অনেক দূরে আসলে।
ওনাকে আবার দেখ
এই হলো আমাদের Main Uddin vai।
হাই
আমারে দেখাইল না যে হাই,
এই মন্দিরে গেল
আমরা এখন কোথায় আছি? চণ্ডীমুড়া মন্দিরের উপর, চণ্ডীমুড়া মুড়ার উপর নাকি?
চণ্ডীমুড়া মুড়া মুড়ার উপজেলা।
আপু এখন চলে যাবো স্যারের সাথে বাইকে করে, বাকি আমরা আমরা দুজন একা নাকি আলাদা?
দিয়ে আসবে আমাকে।
আপনি কই যাবেন এখন? বাড়ি যাবেন না?
আমি কিন্তু এভাবে দেখি।
বাড়ি যাবেন না এখন?
হ্যাঁ
বাড়ি যাবেন না? ঠিক আছে। এই হলো হতভাগা সে ছেলেটা, সে এখন বাইকের দিকে তাকিয়ে রয়েছে,
দেন দেন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমাদের আমরা এখানে একটা মিটিংয়ে আসছি, একটা প্রজেক্ট নিয়ে একটা মিটিং। কিন্তু স্যার, আমাদের কোঅর্ডিনেটর স্যার, উনি আমার আপুকে, ওনাকে একটু দেখেন, ওনাকে আবার দেখেন, ওনাকে বাসা দিয়ে আসবে।
আমার বাড়ি অনেক দূরে আসলে।
আমরা কি অপরাধ করছি?
ভাই তুই দিয়ে আসতি না আমারে, আমি যদি বলতাম।
এখন উনি আমার সাথে যাওয়ার জন্য, আমাদের সাথে যাওয়ার জন্য এখন স্যার বলছে ওনার সাথে বাইকে করে যাবে।
স্যার যখন বলছে যে স্যার দিয়ে আসবে তাহলে আমার কেন?
এখন আমি জানি জীবনের লক্ষ্য একটাই হতে হবে।
এখন উনি ওদিকে রাজি।